হ্যালো ফ্যামিলি, সরস্বতী পুজোর সেকেন্ড ব্লগ নিয়ে আমি চলে এলাম। আমি তো এখানে পুরো রেডি হয়ে গেছি আর আমার ভাই এখানে এসে আমাকে চালাচ্ছিল। তো প্রাইমারি স্কুল গিয়েছিলাম আমরা, সেই ব্লগটা তো তোমরা সবাই দেখেছো। সেখান থেকে এসেই খুব তাড়াতাড়ি রেডি হয়ে আমি আর ভাই মিলে শালবনি চলে এসেছিলাম। শালবনিতে এসে ভাই ভাইয়ের বন্ধুদের সাথে ঘুরছিল আর আমি আমার বন্ধুদের সাথে ঘুরছিলাম। শালবনি আসতে আমার অনেকটা দেরি হয়ে গেছিলো, প্রায় একটা, প্রায় একটা না একটার বেশি বেজে গিয়েছিলো শালবনি আসতে। আমার বন্ধুরাও চলে এসেছিলো। এই যে মধুমিতা এখানে ক্যামেরা দেখে একটু লজ্জা পাচ্ছিলো, ও এসেছিলো, পরপর সবাই চলে এসেছিলো। অনেকটা দেরি হয়ে গেছে, কারণ তোমরা তো আগের ব্লগে দেখেইছো যে প্রাইমারি স্কুল থেকে অঞ্জলি আসতে আমার অনেকটা দেরি হয়ে গেছে। যারা প্রাইমারি স্কুলের অঞ্জলি দেওয়ার ব্লগটা দেখোনি তারা চটপট গিয়ে দেখে নাও, আমি এই ভিডিও ডেসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দেবো। তো এরপর একে একে মধুমিতার পর পূর্বাশা চলে এসেছিলো, আর ওরা একটু বেশি লজ্জা পাচ্ছিলো ক্যামেরার সামনে, কেন কে জানে, এমনিতেই বলে ব্লগ কর ব্লগ কর। তো যাই হোক, ওইখান থেকে আমরা স্টেশন চলে এসেছিলাম। আর আজকে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, স্টেশনে তো বসার এমনি সুযোগই পাইনি। তো আমরা তারপরে নতুন যে প্ল্যাটফর্মটা হয়েছে সেখানে গিয়ে একটু আমরা বসছিলাম। আমি এখানে ছবি তোলার জন্য কিছু পোজ দিচ্ছিলাম, সেই ছবিগুলোই তোলা হচ্ছিলো। হঠাৎ করে মনে হলো পূর্বাশাকে একটু খুঁচিয়ে দিয়ে আসি। ও বেচারা বসেছিল, আমি গিয়ে ওকে একটু হালকা করে থাপ্পড় দিয়ে দিলাম। তারপর ওটা নিয়ে একটু হাসাহাসি হচ্ছিলো। এরপর চলছিল ফটো সেশন, আমাদের একের পর এক ফটো চলছিলো। মানে এখানটাতে এক দেড় ঘন্টার মতো কেটে গেছে শুধু ফটো তোলাতে। এরপর মধুমিতা আমাকে জ্বালিয়ে যাচ্ছিলো যে ওর যেন আমি ছবি তুলে দিই। আমি আমি যেটা যে যেরকম মতো ছবি তুলছি ওরও তখন থেকে থেকে একটা একটা করে মনে পড়ছে। আর আমি তো বিরক্ত হয়ে গেছিলাম লাস্টে, তারপরে চলে এসেছিলাম। তো যাই হোক, মোটামুটি এখানে আরও তিথি এসেছিলো পরে পরে, মানে অনেকেই পরে পরে অ্যাড হয়েছে আর কি, সবাইকে তো নেওয়া হয়নি। তো যাই হোক, ওখান থেকে রাগে আমি বেরিয়ে এসেছিলাম, কারণ ওরা ছবি তুলছিলই। এরপর একটা সুন্দর প্যান্ডেল দেখালাম তোমাদের, সোলার কাজ করা। আমাদের শালবনিতে এবার ভালো ভালো প্যান্ডেল হয়েছে। তো এখানে প্যান্ডেলটা হয়ে যাওয়ার পর আমরা হাই স্কুলের ভেতরে ঢুকছিলাম। হাই স্কুলের বাইরে একটা হয় আর হাই স্কুলের ভেতরে হয়, যেটা স্কুলের ঠাকুর। তো স্কুলের মধ্যে আমরা প্রথমে ঢুকে ঢুকেছিলাম যখন, তখন কেউই থাকেনি, কারণ অনেক লেটে এসেছিলাম আমরা, সবাই স্কুল থেকে মোটামুটি বেরিয়ে গেছিলো। এই যে এটা হাই স্কুলের ঠাকুর দেখিয়ে দিলাম। তো আমাদের শালবনিতে এবার অনেক ভালো ভালো প্যান্ডেল হয়েছে। সকালের ব্লগে আমি সবগুলো দেখাতে পারিনি। আর আমার ভাই এর মধ্যে আমাকে আনতেও চলে এসেছে। ভাইকে নিয়ে একটু আমাদের গার্লস স্কুলে চলে এলাম। এটা হচ্ছে শালবনি গার্লস স্কুল, এখানেই আমি এইচএস দিয়েছি। তো গার্লস স্কুলের ভেতরে গিয়েও দেখি পুরোই ফাঁকা, কারণ অনেক দেরি হয়ে যাওয়ার কারণে সবাই বেরিয়ে গেছিলো। স্কুলের স্কুলের ঠাকুর এবারে খুব একটা বড় হয়নি, কিন্তু ডেকোরেশনটা খুব সুন্দর করেছিল। বাচ্চাদের হাতের কাজ ছিল। আর এই যে এখানে যতগুলো প্রাইজ ছিল সব কিছু সাজিয়েছিল, আরও অনেক কিছু ছিল সাইডে, সবগুলো আমি দেখাইনি। তো স্কুলের ঠাকুরটা মোটামুটি এখানে আমাদের দেখা হয়ে যাওয়ার পর ভাই আর আমি বেরিয়ে পড়েছিলাম উল্টো দিকের ওই যে প্যান্ডেলটা হয়েছে রাস্তার এদিক ওদিক আর কি। তো ওই প্যান্ডেলটাও প্রথমে আমরা একটু ঘুরে দেখে নিয়েছিলাম। ব্লগে বুর্জ খালিফা, চন্দ্রযান সব প্যান্ডেলগুলো নিয়ে আসবো। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ব্লগে।